মা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হিন্দু না, হিন্দুর বাড়ি।
হুম, টংকনাথ
হিন্দুর বাড়ি
স্পেসটা, টংকনাথ জমিদার বাড়ি। কি রে, আমরা কি আগে বাইরেটা ভিডিও করছি?
ভিডিও তো না, আমি
এই যে জমিদার সাহেব দেখছো কি বানাইছে, গোবর বানাইছে। এটা সম্ভবত মন্দির হতে পারে, জানা নেই। পরন্ত বিকেল, বাচর ইউনিয়ন ভূমি অফিস, জমিদার বাড়ি। একটা কূপ, টংকনাথ জমিদার বাড়ির কূপ।
কুয়া,
হুম, আসো মা, আসো।
এটা কুয়া না মনি।
কই মা, এটা নাকি, এটা নাকি, এটা নাকি? হ্যাঁ, আসো। ভিতর দিয়ে প্রবেশ করলাম।
তাও ভালো টংকনাথে ঢুকতে টিকিট লাগে না।
উপর দাঁড়িয়ে না রে ভাইয়া?
উপরত সিঁড়ি তো নাই মনে হয়।
হ্যাঁ, সিঁড়ি নেই? এটা কি?
সিঁড়ি মনে হয় এই যে এটা মনে হয় লোহার সিঁড়ি।
বহুদিকে বের হওয়া যায়, উপরে ওঠা যায় না, সিঁড়িগুলো ভেঙে গেছে।
স্থাপনাটা বেশ বড়, সংলগ্ন পুকুরপাড়। ওটা সাপটাই মনে হয় এটা।
ওই বুড়া চালু করেন না, চালু করেন না, গেলাম চালু করেন না, এই মারেন না রে, মারেন না রে।
এই তুই কেবার টিকিটের দাম দিয়ে তোর তুই জানিস? বালচাটা না জানি কথা বলছি। মোর কথাটা শুন, বাবলা শুন গেল নাকি? ইয়াদ রে ভাই, শুনবো না তুই মোর কথা। কেতলা বার টিকিটের দাম দিয়ে আমার
পিকনিক খাচ্ছে মানুষজন এসে, হয়তো একটা বাউন্ডারি রয়েছে, সংরক্ষণের ওটা প্রয়োজন। আমি চতুর্পাশটা দেখানোর চেষ্টা করতেছি। ওই বিল্ডিংয়ের একটা সিঁড়ি আছে, এদিক দিয়েও সিঁড়ি দেখা যাচ্ছে। পেছন সাইড টংকনাথ জমিদার বাড়ির।
তুমি কই পালাইছিলা?
আসি,
আমরা খুঁজতেছি।
এই যে এই পাশে একটা পার্ট আছে।
হয়তো রান্না বান্না হয়তো নাকি এগুলোতে।
হ্যাঁ, এটা খাবার রুম, খাবার রুম।
হ্যাঁ, খাবার ওই হবে।
হুম, খাবার রুমে তো দূরে দূরে করে না জমিদার গুলো, খাবার রুম গুলোতে দূরে দূরে করে।
হ্যাঁ হুম,
মেরামত কেন করতেছে? যেমন আছে অন্য থাকতো।
মেরামত না করলে তো ভেঙে পড়ে যাবে আলটিমেটলি। বিশাল এই যে একটা
কোন কতদিন টিকে আর কি, মেরামত করা কেমন একটা বাজে বিষয়।
এক একটা দেখছো এই যে বিমগুলো,
লোহার
লোহা না এগুলো, এগুলো এগুলো কাঠ, এগুলো কাঠ।
কাঠ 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 জমিদারের চিহ্ন, এরা মেরামত করে দেওয়া জমিদারের কিছু থাকলো না।
বিশাল প্রকাণ্ড শিমুল গাছ, পুকুর ঘাট দুপাশে, মাটির বাড়ি আছে, মাটির বাড়ি।
নিজের ছবি পরে তুলি, ওর স্তম্ভের স্থাপনাই শেষ হয় না। ওই ছাড়ে
কিরে হুজুর, ও হুজুর, কি মা দেখিল জমিদার বাড়ি দেখিল, ভাঙে যা,
মুকুল কজিলা দেখা কিছু নেই, ভাঙে ভাঙে গুড়া হয়ে গেছে।
দেখার কিছু না, এখানেই দেখার অনেক কিছু আছে।
ওইটাই দেখার আছে। মেরামতের কাজ চলতেছে। My my baby, my baby, আর দিও না। হ্যাঁ হ্যাঁ আসো, এই যে এই যে আমরা এটা ছবি তুলি, আমাদের তখন সাবস্ক্রাইব হয়ে যাবে অনেকগুলো, দেখছো? ও আর দুষ্টু, ওর কাছে যাইও না। দেখছো কি সমস্যা নেই, আমরা বরফ লাগাই দিব। এই যে একটা গেট, আসো মা, আমার আমার মাটা।